দর্শক আসসালামু আলাইকুম। আজকে সকাল থেকে একদম বৃষ্টি মনে করেন যে থামেই নাই, ঠিক আছে? তো গাছে আমরা ধরছে ভালোই। এবার এই যে এখান থেকে দেখাই, এই যে তো আজকে সকাল থেকে বৃষ্টি একেবারে থামেই নাই, মানে একেবারে সকাল থেকে সারাটা দিন বৃষ্টি, এখন পর্যন্ত বৃষ্টি। তো অনেকেই জানতে চান যে ড্রাগন ফলের ফুলগুলো কেন হলুদ হয়ে যায়, সে বিষয়ে আপনাদেরকে বলবো একটু পরে। অ্যান্ড then আমি বাগান যেহেতু আসছি কয়েকটা বিষয় আলোচনা করবো, বৃষ্টিতে কি কি সমস্যা কি হতে পারে। এইখানে দেখাই, এই যে আমাদের লাউ গাছগুলো, এগুলো কিন্তু প্রায় মাচা পর্যন্ত উঠে গেছে, প্রায় অনেক গাছ মাচায় উঠেও গেছে, আবার অনেক গাছ এরকম, তো দেখতেই পাচ্ছেন। তো এগুলো ঠিক বৃষ্টির আগেই উঠছিল। এবং আমরা এই পাশে যদি দেখাই, এই যে জমিগুলা, এবং এই থেকে এরকম মাঝে মাঝে একদম যেমনটা আমি বলছিলাম, এই পাশেও কিন্তু ওই যে চাষ দিয়ে ফাঁস দেওয়া ছিল, কিন্তু এখন আবার ঘাসে ভরে গেছে। তো ওইগুলো হচ্ছে তরমুজের জন্য জায়গা। আমরা হচ্ছে যে মাচায়, এই যে মাচায় আরো সুন্দরভাবে মাচাগুলো দেওয়া হবে। মাচার কার্যক্রম মোটামুটি শুরু হয়েছিল, কিন্তু বৃষ্টির জন্য এই মাচা দিয়ে ওটার উপরে তরমুজ দিয়ে দিতে চাইছিলাম আমরা। মানে তরমুজটা অমৌসুমে তরমুজটা মোটামুটি লাভজনক একটা ফসল, বাজারে বেশ ভালো দাম পাওয়া যায়। তো লাউ গাছগুলো কিন্তু ভালোই আছে, কিন্তু বেশি দিন এরকম বৃষ্টি থাকলে ধরেন এক সপ্তাহ 10 দিনের মতো করে মনে করেন হবে এরকম যে কন্টিনিউ বৃষ্টি, কন্টিনিউ বৃষ্টি পড়তেছে। আজকে সকাল থেকে একেবারে খুব বেশি বৃষ্টি, হ্যাঁ অনেক বেশি। দেখেন মানে মাটিতে জায়গায় জায়গায় পানি জমে গেছে, ঠিক আছে? তো মালটা গাছগুলা, এগুলা মালটা গাছে বেশি সমস্যা নাই, কিন্তু ড্রাগন গাছে বৃষ্টি থাকাটা সমস্যা। আর যদি থাকে গাছে এরকম ফুল, আর এখন কিন্তু প্রত্যেকের গাছে মোটামুটি ফুল আছে, যাদের ড্রাগন গাছ ফলন্ত, হ্যাঁ যাদের ড্রাগন গাছে ফুল টুল এখন আসে, প্রত্যেকের গাছে কিন্তু মোটামুটি ভালো পরিমাণে ফুল আছে। কিন্তু এই বৃষ্টি থাকলে এই ফুলগুলো হলুদ হয়ে যাবে। এখন অনেকেই বলে যে ফুলগুলো, অনেকেই বলে যে ফুল গাছে ফুল নষ্ট হয়ে যায় কেন, ফুল হলুদ হয়ে যায় কেন, এর পিছনের কাহিনী কি, রহস্য কি, এ বিষয়ে জানতে চায়। তো অনেক সময় অনেক ব্যাপার আবহাওয়ার জন্য হয়, আবার অনেক ব্যাপার আপনার পরিচর্যা ত্রুটির জন্য হয়। আমি কিন্তু দুইটা না তিনটা ভিডিওতে এ বিষয়ে আলোচনা করছি। আর একটা বিষয় দেখাই, এই জিনিসটা গুরুত্বপূর্ণ। বৃষ্টি হলে যদি আপনাদের কাছে এরকম ফুল থাকে, যে কোনো এরকম ফুল, অবশ্যই সেটাকে ছিঁড়ে ফেলবেন। আমি কারণটা বলতেছি ছিঁড়ে না ফেললে। দেখেন এই যে পচা অংশ, এই পচা অংশ যদি আপনার ফলে থাকে বা ফলের অন্যান্য জায়গায় লাগে, তবে আপনার সেইখান থেকে ফলটা পচন দেখা দিতে পারে।
আর যত সম্ভব বৃষ্টির পর যদি এরকম থাকে পরিষ্কার করে দিবেন, প্রয়োজনে আবার নতুন করে পানি দিয়ে পরিষ্কার করবেন। হ্যাঁ, সেখানে আপনি পানির সাথে ছত্রাকনাশক স্প্রে করতে পারেন, ছত্রাকনাশক আর কি মিশিয়ে স্প্রে করে দিতে পারেন। আর একটা বিষয় দেখাই, যেহেতু এইরকমও ফুল থাকে তাজা, মানে এইরকম এখনো, এটা আজকে দিনের মধ্যে মনে করেন যে এটা উপযুক্ত হয়ে যাবে, এটাও ছিঁড়া লাগবে আজকে কালকের মধ্যে, কিন্তু আমি একটু জোর করে হলেও এটা ছিঁড়ে দেই, কারণ এইটাও পচে যেতে পারে হয়তো বা বাগানে আমি এই যে দেখেন পচা শুরু হয়েছে ফুলটা, এই পচা দেখেন পচা শুরু হয়েছে, দেখছেন? এই ফুলটা যদি ফলটার অন্য জায়গায় লাগে তবে সেই ফলটা কিন্তু পচে যাওয়া শুরু হয়, পচা অংশ যেরকম যে আমরা আলু পেঁয়াজে এ বিষয়টা বেশি দেখি, দেখেন যে আলু পেঁয়াজে বেশি দেখি যে আপনার ওই যে একটা পচা যদি আরেকটার গায়ে লাগে তবে নতুন যেটা ভালো আছে সেটাও পচে যায়, এরকম। তো এই দেখেন এই বৃষ্টির কারণে এগুলো যদি বৃষ্টি না থাকতো এগুলো কিন্তু ঝরতো না, এগুলো কিন্তু হলুদ হতো না। বৃষ্টি যদি না থাকতে, বৃষ্টি না থাকলে এগুলো হতো না। এখন দুই একটা বেশি যাচ্ছে বৃষ্টির জন্য। তো আমাদের লাকটা হচ্ছে খারাপ, আমাদের লাকটাই খারাপ যে আমরা বৃষ্টির জন্য অনেক মানে হয়তো এখন কথা স্পষ্ট আসতেছে না, কিন্তু আমাদের লাকটা খারাপ যে, কারণ আমাদের যে সময় গাছে ফুল থাকে ওই সময় একটা প্রাকৃতিক দুর্যোগ চলে আসে। হ্যাঁ, অনেকেই বলবে এগুলা ভাই ছিঁড়েন না, এগুলো তো টিকেও যেতে পারে। ভাই আপনাদেরকে বলবো ভাই এগুলো আর টেকার কোনো সম্ভাবনা নাই। যদিও এইটা দেখেন এইখানে একটা ফল, এইটা টেকার সম্ভাবনা নাই, এটাও আমি বলবো নাই, কিন্তু ধরেন এটা আছে 20% আছে আর 80% এটার মানে এটাও টেকার সম্ভাবনা নাই, কিন্তু আপাতত থাক। এই যে দেখেন আমি কালকেও কিন্তু একটা ভিডিও করছি, হয়তো আপলোড দিই নাই, কিন্তু কালকের একটা ভিডিওতেও কিন্তু আমি অনেকগুলো ড্রাগন ফুল এরকম হলুদ হয়ে গেছে, অনেকগুলো, আজকের থেকে অনেক বেশি। এগুলো ছিঁড়ে ফেলে দিচ্ছি কন্টিনিউ, যে এক সপ্তাহ বাগান আসি নাই, সেই এক সপ্তাহের যে হলুদ হওয়া ফলগুলো গাছে কিছু পচে গেছে, আবার কিছু গাছের সাথে রয়েছে, এইরকমই আর কি। তো এই সময় যে গাছে কি সুন্দর ফুল দেখেন, সেই গাছের ফুল এখন যদি বৃষ্টি হয় এই ছোট ছোট যে ফুলগুলো আছে সবই নষ্ট হয়ে যাবে। দেখেন আমি এখানে একটা দেখাই, এই যে দেখেন এইখানেও কিন্তু এই যে একটা ফল, এই যে দেখছেন, মানে একেবারে পচে ওই পচা অংশ মানে গাছের সাথে রয়ে গেছে। এগুলো যে হালকা কিন্তু একেবারে আগলা আমি ধরছি পড়ে গেছে, ছুটে গেছে। তো এটা পড়ে যায় না, এটাকে আপনাকে খেয়াল রাখতে হবে। যদি এটা পড়ে না যায় গাছের জন্য ক্ষতিকর, যে ওই পচা অংশ যদি গাছে লাগে গাছেও পচন রোগ দেখা দিতে পারে। আর আপনি আমি যারা ড্রাগন চাষি আছি বা ড্রাগন নিয়ে ভালো ড্রাগন গাছ টাছ আছে, তারা তো মোটামুটি সকলেই জানেন যে আপনার ড্রাগন গাছের পচন রোগটা সব থেকে মারাত্মক জিনিস এবং সব থেকে ভয়ানক, আর এই রোগটাই বেশি হয়, বেশি দেখা দেয়। তো এই জিনিসটা একটু খেয়াল রাখেন, তবে মনে করেন যে এই পচন রোগটা থেকে এড়াতে পারবেন। এই ফলগুলো যখন দেখেন, এই যে পচন রোগ, এই যে বলি না যে এই দেখেন এইটা যদি গাছের সাথে লাগতো তাহলে গাছে সমস্যা হইতো। আবার এইটা যখন এই পচা অংশ গাছের সাথে থাকে তখন কিন্তু এটা ফল নষ্ট হয়, ফলের আকৃতি ছোট হয়। এই দেখেন আরেকটা বিষয়, এই ফুলগুলো এখন কি বৃষ্টি এবং ফুল মিলে কি ফলটার ক্ষতি করলো সেটা একটু আমি দেখাই। তো এই যে দেখেন, এই একটা কত বড় ফুল, হ্যাঁ, এটা কিন্তু পরাগায়ন হয়েছে আজকে রাত্রে, মনে করেন আজকে রাত্রে ফুটছে এরকম। এই যে উপরে দেখেন, এই যে ফলের বোটাটা ভাঙে গেছে, মানে এটা এরকম এরকম ছিল, এটা এরকম বৃষ্টিতে ওজনে, এইটা বৃষ্টি পড়তে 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 আস্তে আস্তে ওজনে এই ফলটা কিন্তু এই যে দেখেন ভেঙে গেছে, দেখছেন? তো এই ব্যাপারটা হচ্ছে অনেক মারাত্মক। কার আপনি যদি দেখেন আপনার ফলটা টিকাতে হবে, এখন কিচ্ছু করার নাই, আপনার এই ফুলটাকে কেটে দিতে হবে। এখন কিন্তু এটা কাটার সময় হয় নাই, কিন্তু এই ফলটা, আমার যে ফলটা, এই ফলটা টিকে যেতে পারে যদি আমি এইটাকে কেটে দিই তবে। এখন এটা এরকম থাক, কিন্তু আমি কাটার আইন নিয়ে আমি অবশ্যই অল্প মানে আজকের মধ্যেই মানে এখনই একটু পর যাই কাটার আইন নিয়ে আর কেটে দেবো, ঠিক আছে, ফলটা টিকাতে হলে। তো দেখেন এই যে বড় বড় ফুল, আমরা অনেক সময় মনে করি যে বড় বড় ফুলগুলো নষ্ট হতে হবে না, কিন্তু এই যে দেখেন নষ্ট হয়েছে, ঠিক আছে, নষ্ট হয়ে গেছে। তো বিষয়টা এমন যে বৃষ্টিতে অনেক সময় বৃষ্টিতে সব থেকে বেশি বৃষ্টিতে আমাদের যে বাগানে ধরেন আঙুর, মালটা, কমলা, ড্রাগন আর অন্যান্য যে ফলগুলো আছে, এর ভিতরে বৃষ্টিতে সব থেকে বেশি ক্ষতি করে ড্রাগনে। কারণ ড্রাগনের ফুল হইলে মনে করেন প্রতি মাসে মাসে আসে নতুন নতুন, আবার ক্ষতি করে আবার লাভ হয় যে এরকম। এই দেখছেন ড্রাগনে এই যে আবার বৃষ্টির পর ফুল আসছে, যদিও এটা আসারই কথা। নতুন ফুল আবার মনে করেন, সরি, নতুন ফুল মনে করেন যে আবার 2 দিনের ভিতরে আবার গাছে ভরে যাবে, আর 2 দিনের ভিতরে আবার গাছে নতুন নতুন ফুল আসবে। তো এই পাশেও ওইরকম হলুদ হয়েছে। এই যে দেখেন, আমি বারবার বলতেছি, কারণ বারবার বলানোও যদি একটু গুরুত্ব দেন এ বিষয়ে, গাছটার স্বাস্থ্যটা যদি একটু ভালো থাকে, গাছের পরিচর্যা হয়, তবে কিন্তু ভালো। এই পচা ফুলগুলো কিন্তু আপনার এই ফল গাছকে নষ্ট করে, গাছকে নষ্ট করে। এখন যদি আপনি অনেকে মনে করবেন যে ওইটু ফল কতটুকু নষ্ট করবে, তাতে কি হবে ড্রাগন গাছে, তো আপনি যদি এইটুকু মনে করেন, তবে মনে করেন যে আপনার, মনে করবেন যে আপনার এটার প্রতি খেয়াল নেই। ছোট ছোট থেকেই কিন্তু বড় রোগ দেখা দেয়, ঠিক আছে। ওই পচন রোগটা এমন, ওটা একটা ভাইরাস জনিত রোগ, পচন রোগটা ওটা এমন একটা মারাত্মক রোগ। মনে করেন যে একটার সাথে আরেকটা, একটার সাথে আরেকটা, একটার সাথে আরেকটা, আপনার গাছে যদি একটা এবার দেখা দেয়, দেখবেন যে আরো 4-5টা দেখা দিয়েছে একসাথে, আরো 4-5টা দেখা দিছে। তো এই ব্যাপারগুলো একটু ভালোভাবে খেয়াল রাখবেন, তাতে কিন্তু মনে করেন যে অন্তত আপনি এই ভাইরাস, মারাত্মক যে ভাইরাস, এই যে পচন ড্রাগনের সব থেকে মারাত্মক রোগ, এইটা থেকে অন্তত নিস্তার পাবেন, ঠিক আছে। তো দর্শক, আমি আজকে আশা করি আপনাদেরকে অনেক ভালো বিষয় আপডেট দিতে পেরেছি। তার জন্য আমাকে অবশ্যই একটা thanks জানাবেন আপনার কমেন্ট বক্সে, আপনার সুন্দর আঙুল দিয়ে কমেন্ট করবেন। আর কিছু করার দরকার নাই। আর সাবস্ক্রাইব করবেন মাস্ট বি, ওটা তো মনে করেন নত্য নত্য বলার কিছু নাই।
তো দর্শক, আমি এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী একটা পর্বে আমি আপনাদের সামনে অন্য কোনো বিষয় নিয়ে হাজির হব। ধন্যবাদ সকলকে আমাদের পাশে থাকার জন্য। আল্লাহ হাফেজ।